চলে যাচ্ছি স্কুলে। লিফটে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ফিয়ামানিল্লাহ। লিফটে যাবা না?
না, ভালো লাগে না।
তাহলে বাম সাইড দিয়ে যাবা কিংবা অটোতে যাবা? সাবধানে যাও, টিফিন করো। আল্লাহ হাফেজ। সাবধানে যাও আব্বু।
আসসালামু আলাইকুম।
ফিয়ামানিল্লাহ, টিফিন করো। আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চা বানাতে চলে আসছি রান্নাঘরে, সেই সাথে আমার শিরিন খালার সাথে একটু গল্প করতেছি। আমার শিরিন খালা আজকে তাড়াতাড়ি আসে নাই, দশটা বাজে তাই না খালা? এ সময় ঠিক আছে। খালা বসতে হলো মুরগি কাটতে, তো শিরিন খালা গুলি করার জন্য আম্মা একটা বন্দুক কিনতে বলতেছে। শিরিন খালা আমি গুলি করে লাস্টে খালা মাঝে মধ্যে উধাও হয়ে যায়, পাওয়া যায় না, এই কারণে। তো যাই হোক, আমরা নাস্তা শেষ করছি। ছেলেরা শুধু মাহিন স্কুলে নাস্তা করে গেছে, মিশন তো নাস্তা করে না সাধারণত। এই আম্মার আমি নাস্তা করলাম, এখন চা খাবো আর শিরিন খালা নাস্তা করবে, তাই শেষ। সকালবেলা নাস্তার ঝামেলাটা বেশ খানিকটা বেগ পেতে হয়, বেশ খানিকটা বেগ পেতে হয়, অনেক সময় লেগে যায়। রান্নাঘরের গ্লাসটাও নোংরা হয়ে গেছে। তো যাই হোক, চাটা উঠাই দিলাম। এখন চাটা শেষ করে ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো আবার দিতে হবে। বেশি কাপড় নাই, কাপড় অনেক কমে গেছে। আর এই যে সকালবেলা উঠলে সব রুমের বিধ্বস্ত অবস্থা, এটা তো সব বাসাই এক ঘন্টা দেড় ঘন্টা না গেলে। আর এই যে আমার মনে হয় যে আমার, ও মাই গড, আমার এখানে এত কাপড় ছিল আমি খেয়ালই করি নাই। বারান্দাটা মনে হচ্ছে গ্রামের উঠান, প্রত্যেকটা গাছ থেকে এত পাতা পড়লে কি ভালো লাগে বলেন? এই যে বিস্কিট ফুল গাছটা থেকে সব পাতা এই যে পড়ে পড়ে যাচ্ছে। আর এই অবস্থা ভাল লাগে না, খালি এলোমেলো খালি এলোমেলো। এই বগুড়াতে মনে হয় শান্তিতে ছিলাম আমি দুইটা দিন, কোনো কাজ ছিল না কিছু না, খালি পড়ে পড়ে ঘুমাইছি। দুই তিন বছরের মধ্যে মনে হয় এরকম আরাম আমার করা হয়নি। কি বললো আম্মা? তো যাই হোক, চাটা আগে রেডি করে নেই।
সিটি না পায়। এই যে ইয়ের পাতা, ওই যে ডাল ভিজাইও একটু বাইটে দিয়ে বড়া ভেজে দিও।
আম্মা শিরিন খালা কথা বলতেছে।
হ্যাঁ আচ্ছা। ওই যে কালকে
ডাল কি ভিজায় রাখবো তাহলে আম্মা?
হ্যাঁ
ডাল ভিজায় রাখা লাগবে তো। এটা হলো গন্ধ বাদালের পাতা, তোমরা মনে কি কও খালা সেই পাতার নাম? আমি খালার সাথে কথা বলতেছি।
পাতা দেখলে চিন চিনমু কি
ওই যে সবুজ পাতা খালা, তোমাদের তোমাদের দেশে পুদিনা, আমাদের দেশে বলে গন্ধ বাদাল মধ্য এই পাতা বলে।
পুদিনা পাতা।
এক এক দেশের এক এক নাম আর এক এক দেশের এক এক ইয়া। রান্নাঘরের এই যে গাছটা একদম ধুলো ধুলো হয়ে গেছে।
এই যে এই আদা করো ভিজা, এই যে
কোন দাম্মা? হ্যাঁ হ্যাঁ, এই আদাগুলো অনেক দিন হলো রাখা হয়েছে। এই যে ব্লেন্ডার করে ফেলি।
খালি কাজ আর কাজ, সংসারে কাজের শেষ নাই, খাওয়ারও শেষ নাই, কাজেরও শেষ নাই, এই হলো অবস্থা। আমার চা রেডি হয়ে গেছে। এই সকালবেলা আমরা কি বাজে অভ্যেস করছি তাই না আম্মা? চা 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 না খেলে আমাদের চলে না, আর যারা চা খায় না তারাই ভালো করছে।
নাস্তা খাইলে তো আবার বাইরেও চা চায়।
হুম, তোমার ভাইয়ের এখন স্কুল হয়ে মানে টাইম এলোমেলো হয়ে গেছে, আর আর আগের মতো সময় করতে পারে না। তো যাই হোক, সকালবেলার চাটা রেডি। আজকে আমাদের বাসায় রান্না হচ্ছে হলো চিকেন। আজকে রান্না হলো শিরিন খালার। আমার বিভিন্ন রকমের খালার হাতে রান্না খাওয়া সৌভাগ্য হয় এই, তবে শিরিন খালার হাতে রান্না আমরা খুব পছন্দ করি, খুব পছন্দ করি। আর আম্মা শিরিন খালা ভালোবাসে। আর এখানে হলো ভাত উঠায় দিছে খালা। খালা তিন কর পানি দিছো তো?
একটু বেশি দিছি কালকার অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে একটু ইয়া মুড়ি মুড়ি হয়েছিল খালা, ঠিকই বলছো। আর খালা আবার এখানে এখন একটু পরে করবে হলো বড়া ইয়া। আর আমি অনেক আদা বের করে রাখছি, এই যে এই আদা সব আজকে ব্লেন্ডার করতে হবে আমাকে, অনেক কাজ। এই যে আদা, এই যে আদা, আদা শেষ নাই। খালা এটা ভালো করে কষান হোক, হ্যাঁ, তারপর অল্প একটু গরম পানি দিও।
হুম।
খালা রেডি করতেছে হলো কি জানি পাতা খালা, এটা থানকুনি পাতার হলো বড়া, আম্মা পছন্দ করে।
থানকুনি পাতা।
এটা হলো আমাদের দেশে খালা পাতা পাড়ার সাথে সাথে বাইটা দিয়ে দেয়।
পেঁয়াজ দিবেন?
পেঁয়াজ দিবা না?
দিবেন জানেন।
এই যে কাঁচা পেঁয়াজ দিবা সাথে। এই যে এটা এখন খালা সুন্দর করে ভেজে ফেলবে। কে পছন্দ করেন এই পাতার বড়া জানাবেন। এই পাতার বড়া আমার আম্মা খুব পছন্দ করে, আর আমি পছন্দ করি হলো রোজার দিনে, এমনি দিনে না। তো যাই হোক, খালা জানে কি একটা নাম বললো, আমাদের দেশে বলে গন্ধবাদালের পাতা, সিরাজগঞ্জের ভাষায়। খালা ওইখান থেকে বড়া সাপ্লাই দিতেছে, আর আম্মা এখানে বসে বড়া টেস্ট করতেছে। কেমন হয়েছে আম্মা?
অনেক মজা।
মজা হয়েছে?
হুম।
দেখতে তো সুন্দর দেখা যাচ্ছে তাই না? কালারটা আমার মিশানোর সময় এরকম আসলো না, কিন্তু এখন দেখতে ভালো লাগতেছে মাশাআল্লাহ।
হুম।
তাই যাই হোক, আমার শিরিন খালার অনেক গুণ তাই না আম্মা?
হুম।
শিরিন খালাকে ধন্যবাদ। আম্মা চলে গেল, ভিডিও ধরার কথা মনে নাই। আর এই যে আদাগুলো আমি এবার আদাগুলো একদম চোচা সহ কেটে নিছি, চোচা সহ কাটলে ভালো হয়। এই যেভাবে পলিথিন আমি ছিলাম না, এবার আর বক্সে রাখে নাই, পলিথিনে রেখে দিছে। আর আছে হলো রসুন, এই রসুনগুলো সব করতে হবে। রসুনগুলো একটু কম হয়ে গেল, আমার সাধারণত ব্লেন্ডার প্রত্যেকদিন অন করতে ভাল লাগে না।
তো যাই হোক, এটাকে শেষ করে নেই, শেষ করে তারপরে বাকিগুলো ধরি। আমার বাটনাগুলো মোটামুটি ফিনিশ হয়ে গেল। এটা আদা বাটা, এটা আদা বাটা, রসুন বাটা একটু কম হয়ে গেল, এটাও আদা বাটা। তো যাই হোক, মাঝে আবার একদিন রসুন বেটে নিতে হবে, ব্যাপার না, ঝামেলাটা মানে বাটনা রিজার্ভ থাকলে অনেক সুবিধা হয়, আর বাটনা যদি একটু কম থাকে মনের মধ্যে ভালো লাগে না। আবার আমি কোন দিক থেকে কোন দিকে কখন দৌড় দেই, তখন দেখা যাবে আম্মা সমস্যা হয়ে যাবে। এ কারণে সব কিছু একটু রেডি করে ফেললাম। আদা বাটা কোরবানি ঈদ পর্যন্ত না হলেও চলবে, সমস্যা হবে না। ও মাই গড, বেশ ভার হয়ে গেছে। আর এই আদাটা আমি একদম খোসা মানে সহ ইয়ে করে নিছিলাম, যেন বলে ছিলে নিছিলাম। আর আজকে ডিপটা মোটামুটি ক্লিন করা হয়েছে। আমি তো সব বক্সে রাখি, যে খালা ভুল করে আবার কি যেন রেখে গেল আমার ফ্রিজে। একটা পার্ট মানে মাত্র ইয়া করা হয়েছে, ক্লিন করা হয়েছে, সব পার্ট করতে পারি নাই। ফ্রিজ ক্লিন করাও একটা ঝামেলা, মানে সব একবারে বের করতে হয়, না হলে ইয়া হয় না। তো যাই হোক, পরিষ্কার করার সময় সব ফ্রিজেই একটা বাজে একটা স্মেল থাকে, কারণ ফ্রিজে তো আমাদের বিভিন্ন রকমের জিনিস থাকে, শুটকি মাছ টুটকি মাছ হাবি জাবি। ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেলে এই যে ডিপে এভাবে একটা লেবু দুই ভাগ করে যেভাবে ডিপে রেখে দিলে দশ মিনিটের মধ্যেই ফ্রিজের যত বাজে গন্ধ আছে একটু একটু থাকবে সব ফ্রিজেই, তবে ওই ফ্রিজ ক্লিন করার সময় একটা গন্ধ কাজ করে, ওই গন্ধটাই লেবু রাখার কারণে একদম দশ মিনিটের মধ্যেই চলে যাবে। এখন বাজে একটা পঁচিশ। তো যাই হোক, বাসার সব কাজ মোটামুটি শেষ। সোফার কাভারগুলো মিশুর আব্বু যাওয়ার আগে চেঞ্জ করে দিয়ে গেছে। আমার তো যে হাতে ব্যথা, এই কারণে সব কিছু ঠিকঠাক মতো আমি করতে চাই না। আর মাহিনের জন্য অপেক্ষা করতেছি, মাহিন আসলেই মোটামুটি ওকে খাবার দিয়ে গোসলে চলে যাব। আর আজকে আম্মা চলে গেছে, মনটা ভাল লাগতেছে না, মা যে নাকি একটু শান্তি মতো থাকতেও পারে না। তো যাই হোক, আজকে বাইরের আবহাওয়াটা মনে হয় কি যে চিমটি দিয়ে চিমটি দিয়ে যেমন গরম, এরকম গরম। বগুড়াতে সিরাজগঞ্জে ছিলাম, এতটা গরম ছিল না মনে হয়, আজকে একটু গরমটা বেশ খানিকটা লাগতেছে। আর তো ফ্যান বন্ধ করে রাখছি, ফ্যান বন্ধ করে রাখলে গরমটা মানে ভালোই লাগে, কম মনে হয় না। আর এই যে ডাইনিংও মোটামুটি গোছ গাছ শেষ, বাসা একদম টিপটপ করে ফেলছি, একদম ধুলা দিয়ে ভর্তি হয়ে থাকে। আমি আরও গ্লাস বন্ধ করে রাখতে পারি না এই। আর আমার বাসায় এবার একদম লালময় হয়ে গেছে, ঘরে ঘরে লাল চাদর, লাল চাদরের অত্যাচার একবারে জর্জরিত। আর আম্মা গাছে এত পানি দিছে, এত পানি দিছে, আমার মনে হয় যে আগামী সাত দিন গাছে পানি না দিলেও চলবে। প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে গাছে, বেশি হয়ে গেছে, কারণ ওভার ওয়াটার তো গাছের জন্য মোটেও ভালো না।
আর আজকে রান্না করা হলো একদম সোজা সাপটা জিনিস, চিকেন দেখালাম তো, চিকেন রান্না করছি, ভাত রান্না করছি, আর বড়া বানাইছি। এই যে ভাত হয়ে গেছে, ঝরঝরে সাদা ভাত, চিকেনটাও হয়ে গেছে। এখানে লাইট ডাল রয়ে গেছে, গরুর গোস আছে, এই যে এখানে আছে গরুর গোস রান্না করা, আর এখানে আছে হলো চিকেন রান্না করা। তো যাই হোক, আমার রান্নাঘর ছোট তো, আর আজকে একটু ফ্রিজের ডিপটা একটু ক্লিন করে নিলাম। ডিপটা বেশ ময়লা হয়ে গেছিলো, ময়লা না অগোছানো হয়ে গেছিলো। আর এই যে বললাম না, সব ঘরে ঘরে লাল চাদর। এবার বালিশের কাভারগুলো ইচ্ছা করেই নিয়ে নে, কোল বালিশের কাভার এত জমা হয়ে গেছে, ভাল লাগতেছিল না। আর এই যে আমার বিস্কিট ফুল গাছের অবস্থা, সবাই শুভেচ্ছা নিয়েন। বিস্কিট ফুল গাছের পাতাগুলো মরে যাচ্ছে, বাট মরবেই তো, এত ফুল ধরতেছে, ও মনে হয় সিক হয়ে গেছে। তো যাই হোক, ছেলেদের জন্য অপেক্ষা করতেছি, ছেলেরা আসলেই মোটামুটি আমি ওদের খাবার দাবার দুপুরে শেষ হয়ে গেলে আসের পর্যন্ত মোটামুটি রিলিফ থাকতে পারি। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর। কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নানি কই?
নানি তো চলে গেছে বাবা, সত্যি চলে গেছে মা, কেন মিথ্যা বলবো তোমাকে?
মিথ্যা বলো না। কেন গেছে?
না না, বাসায় একা যেতে হবে না বলো, বিনা অনুমতিতে আব্বু মানে আসলে যেতে হয়, এটা বোঝো না তুমি আব্বু।
বিনা বলে কেন গেল? এখন আবার নিয়ে আসবো কেন?
এখন বড় হইছো, নানি না থাকলে তার মনটা এমন হয়ে যায়, বড়টা এসেও একই রকম কথাই বলবে। থাক, মন খারাপ করো না, নানি বলছে যে আবার শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ, মন খারাপ করো না। তুমি কি এখন ভাত খাবা?
দাও।
এই হলো আমার মাহিনের অবস্থা। নানি তো চলে গেছে বাবা, তুমি এসেও এক কথা বলতেছো, মাহিন এসেও এক কথা বলতেছে।
কেন?
নানি আবার আসবে বলছে, সাত দিন পরে চলে আসবে, তোমাকে ঠিকঠাক মতো পড়তে বলছে।
আচ্ছা।
বলছে মাহিন দেখো নিচে বসে ভাত খাচ্ছে লক্ষ্মী ছেলের মতো। ও যে মসজিদে যায়, মসজিদের হুজুর বলে, সেটা শুনে সে সেভাবেই ইয়া করার চেষ্টা করে। খাবার দিয়ে দেবো আব্বু, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি যে তুমি আসলে আমি খাবার দিয়ে গোসলে যাব। দুই ছেলে একই কথা জিজ্ঞেস করতেছে নানি কই। আর মাহিন ওই যে মসজিদের ইমাম সাহেব বলে দোস্তরখানা পেরে খেতে, সে ডাইনিং টেবিলে খাই না বললেই চলে। যাক, তাও একটা ছেলে যদি একটু আল্লাহর রাস্তায় সুন্দরভাবে মানে ইয়া করে থাকতে চায়, খারাপ কি? একটা সুন্নত পালন করলেও অনেক সব। মিশন খাবে গরুর গোস, মাহিন খাবে চিকেন, এই তো আমার অবস্থা।
ও
এই তো চা হয়ে গেছে বাবা। আজকে বিকালে এত গরম লাগতেছে মাহিন, তা বলার মতো না। আর তোমার নানি ফোন দিছে যে চার্জার রেখে গেছে, চার্জারটা দিয়ে আসার জন্য। চার্জার ছাড়া নানা নানি না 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 থাকা যাবে না, স্কুল আছে বাবা, এই কথা বলাই যাবে না।
আমি আজকে থাকি। ওকে
তোমার স্কুল প্রাইভেট পড়া এগুলো বাদ দিয়ে এখন কোথাও থাকা যাবে না। এই যে চা রেডি, চা খেয়ে তাড়াতাড়ি নানিকে দিয়ে আসো, নানি খুব টেনশন করতেছে।
ওকে, গরম গরম চা।
গরম গরম চা।
আমার বাসার পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আমার মাথার উপরে ইন্টেরিয়ারের কাজ চলতেছে, মানে আমার মাথায় ফ্যান চলতেছে মাথার উপরে, মানে এত শব্দ কোনোটাই মনে হয় ইয়া করা যাচ্ছে না। তো যাই হোক, বিকালবেলা চাটা শেষ করে ফেললাম। আজকে আম্মা নাই, আম্মাকে খুব মিস করতেছি। চা খেতে খেতে আজকে না হয় বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।